আমি এক কোটি টাকা পেয়েছি কালকে রাত্রে। আমি বাইরে থাকি। আশা তো সব মানুষেরই থাকে, যারা টিকিট কাটে তাদেরই থাকে আশা, কিন্তু আমারও ছিল।
পাঁচ সেমের লটারি বদলে দিল ব্যক্তির জীবন। আবারও রাতারাতি কোটিপতি হলেন খানাকুলের এক ব্যক্তি। জানা গেছে, খানাকুলের উদয়পুর এলাকার বাসিন্দা আন্নান মল্লিক কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন। পরব উপলক্ষে কয়েকদিন আগেই বাড়ি ফিরেছেন তিনি। সোমবার খানাকুলের রাজহাটি এলাকায় কেনাকাটার উদ্দেশ্যে গিয়েছিলেন। সেখান থেকে ফেরার সময় কামারশাল এলাকায় তিনি এক ব্যবসায়ীর কাছ থেকে পাঁচ সেমের লটারি কেটেছিলেন, যার খেলা হয় সন্ধ্যায়। রাতেই তিনি বুঝতে পেরে গিয়েছিলেন তিনি প্রথম পুরস্কার পেয়েছেন লটারিতে। সকালে এই খবর জানাজানি হতেই শোরগোল পড়ে যায় খানাকুল জুড়ে। লটারি জিতে চরম খুশি হয়েছেন আন্নান মল্লিক। খুশির অন্ত নেই তার পরিবারের সদস্যদের। যদিও জেতা টাকা এখনো হাতে পাননি তারা। টাকা পেলে সেই টাকা দিয়ে অনেক কিছু করার স্বপ্ন রয়েছে, তাও জানিয়েছেন আন্নান বাবু।
সন্ধে ছটায় লেগেছে পাঁচ সেমের টিকিটে।
কবে হয়েছে ওটা?
ওটা হচ্ছে কালকে।
কে পেয়েছে আপনি?
কে পেয়েছে আমি জানি, কিন্তু তার নাম জানি না।
তার কি আগেও পেয়েছে কেউ?
হ্যাঁ, আগেও পেয়েছে।
প্রথম পুরস্কার পেয়েছে?
প্রথম পুরস্কার নয়, এমনি খুচরো।
কি কীরকম?
হ্যাঁ,
এই জায়গাটা কি নাম?
এটা কামাকশাল।
আপনার নাম?
আমার নাম সুজয় কুমার সিং।
কতদিন মোটামুটি ব্যবসা করছেন আপনি?
ব্যবসা করছি মিনিমাম তেরো বছর।
তেরো বছরেই প্রথম।
এই প্রথম হয়েছে।
আমি এক কোটি টাকা পেয়েছি কালকে রাত্রে। আমি বাইরে থাকি, মোটামুটি ওই পরব পরবের জন্য এসেছি আর কি। তারপরে কালকে রাজহাটি গেছিলাম মার্কেটে মার্কেটিং করতে। তারপরে আমি একটা টিকিট কাটি পাঁচ সেমে। তো টিকিটটাই সকালে রাত্রে আমি দেখেছি যে ফার্স্ট প্রাইজ লেগেছে আমার টিকিটে। তো আমি মাঝে মধ্যে কাটতাম টিকিট, তো দেখলুম লেগেছে, খুশির খবর একটা। আশা তো সব মানুষেরই থাকে, যারা টিকিট কাটে তাদেরই থাকে আশা, কিন্তু আমারও ছিল। আমার তো সংসার ধর্ম আছে, তারপর বাড়ির আর টুকটাক কাজ, তারপরে আরও পাশাপাশি আমাদের কবরস্থান ইয়ে হচ্ছে, দেখি চিন্তা ভাবনা করব। পরবের জন্যে এসেছি আর কি। ওটা পাঁচ সেমের টিকিট ছিল, একানব্বইয়ের এ সাত উনষাট বাষট্টি।
এ, ওটা কি আহ, রাতের টিকিট না সকালের না সন- সন্ধ্যা ছটা।
না, সন্ধ্যে ছটা।
আপনার নাম?
আমার নাম হান্নান মল্লিক।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।